জামালপুরের মাদারগঞ্জ উপজেলার হেমড়াবাড়ি এম এ রশিদ মাঠে হেমড়াবাড়ি যুব সমাজের উদ্যোগে শহীদ জিয়াউর রহমান টুর্নামেন্ট ক্রিকেট খেলা শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। আদারভিটা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম সুজার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সভাপতি ফারুক হোসেন, কৃষক দলের সদস্য সেলিম মেম্বার সহ আরও অনেকে। এমপি প্রার্থী সাদিকুর রহমান সিদ্দিকী শুভ আটাশ নভেম্বর বিকেলে নিয়মিত গণসংযোগ শেষে হেমড়াবাড়িতে অনুষ্ঠিত ক্রিকেট খেলায় উপস্থিত হয়ে উদ্বোধন করেন। খেলায় অংশ নেয় দুটি দল, হেমড়াবাড়ি একাদশ বনাম আদারভিটা ভীষণ একাদশ। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এমপি প্রার্থী সাদিকুর রহমান সিদ্দিকী শুভ।
পঁচিশ এম এ রশিদ মাঠে খেলার অংশগ্রহণকারী আদারভিটা এবং হেমড়াবাড়ি উভয় দলই খুব ভালো খেলেছে, হ্যাঁ, এবং খুব সুন্দর খেলা হয়েছে। আমরা সবাই আনন্দিত এবং খুশি। ভবিষ্যতে তোমরা আমাদেরকে এরকম খেলা উপহার দিবে এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা শৃঙ্খলিতভাবে খেলাটি উপভোগ করেছেন এবং পরিচালনা করেছেন। আয়োজক কমিটিকে ধন্যবাদ দিয়ে, দুই টিমের ক্রিকেটারদের ধন্যবাদ দিয়ে, আমার জন্য দোয়া এবং ভোট চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।